একটি নিরিবিলি পুরনো শহরে, যেখানে সময় যেন ধীর গতিতে চলত, বাস করতেন এক বৃদ্ধ মানুষ, মিস্টার আবিদ। তিনি ছিলেন শেষ ঘড়ি মেরামতকারী। মানুষ বলত, তিনি এমন ঘড়িও ঠিক করতে পারতেন যেটা বহু বছর আগে নষ্ট হয়ে গিয়েছিল। একটি ছোট্ট দোকান, নাম টাইম হুইসপারার। ভেতরে অসংখ্য ঘড়ি একসাথে টিকটিক করছে। আবিদ, প্রায় ৬৫ বছর বয়সী, টেবিলে বসে কাঁপা হাতে একটি ঘড়ি ঠিক করছেন। হঠাৎ একদিন দোকানে ঢোকে এক কিশোর। মাফ করবেন চাচা, আমার দাদার ঘড়িটা অনেক বছর আগে বন্ধ হয়ে গেছে, কেউ ঠিক করতে পারেনি। সে একটি পুরনো মরিচা ধরা পকেট ঘড়ি দেখায়। আবিদের চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। এটা তুমি কোথায় পেলে? এটা আমার দাদার, তিনি ২০ বছর আগে রহস্যজনকভাবে হারিয়ে যান। আবিদ ঘড়িটিকে চিনতে পারেন। এটা ছিল তার প্রিয় বন্ধু মিরাজের, যে এমন কিছু আবিষ্কার করার পর নিখোঁজ হয়ে গিয়েছিল যা আবিষ্কার করা তার উচিত হয়নি। ছবির মতো ভেসে ওঠে পুরনো এক স্মৃতি। বৃষ্টিভেজা রাতে এক ব্যক্তি দৌড়াচ্ছে, হাতে ওই একই পকেট ঘড়ি। সে একটি গাছের ফাঁপা অংশে ঘড়িটি লুকিয়ে রাখছে। রাতে উজ্জ্বল বাতির নিচে আবিদ ঘড়িটি খোলেন। ঢাকনা খোলার সঙ্গে সঙ্গে পড়ে যায় একটি ছোট চিপ আর বিবর্ণ একটি চিরকুট। চিরকুটে লেখা, ওরা দেখছে, সময় যা তুমি ভাবো তা নয়। ঘড়ির ভিতরে ছিল এমন এক যন্ত্র যা পৃথিবীর কোনো প্রযুক্তির সাথে সাদৃশ্য রাখে না, অচেনা, ভিনগ্রহের মতো কিছু। এরপর থেকেই দোকানে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। ঘড়িগুলো উল্টো দিকে চলা শুরু করে, বাতিগুলো টিমটিম করে, ছায়ারা যেন নিজে নিজেই নড়াচড়া করে। আবিদ আবার ছেলেটির সঙ্গে দেখা করে। তোমার দাদা শুধু একজন সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন একজন টাইম কিপার, সময় ভ্রমণের রহস্য পাহারা দেওয়ার মানুষের একজন। তুমি কি বলছেন? এই ঘড়ি, এটা একটা চাবি, কিন্তু এর ব্যবহার, এটার একটা মূল্য আছে। আবিদ বুঝতে পারেন, এই ঘড়ি ব্যবহার করে।